আহমেদ টুকু শাহিন ভাই নগদ 2000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তার জানে মালে বরকত দাও।
জিয়াদুল আছে জিয়াদুল কোরআন দিবে
কে আসছে? কোথায় ভাই?
কেটা রে?
জিয়াদুল ভাই কোথায়? ভাই এই যে ভাই, ভাই মা বাবা আছে?
আচ্ছা এরকম 5000 টাকা 2000 নগদ।
মা বাবা আছে? মা বাবা বেঁচে আছে? তাহলে ভাবির জন্য আর একটা কোরআন চাই ভাই, আল্লাহর কিতাব।
কোরআন
মারহাবা। এগুলো হচ্ছে প্রকৃত স্বামী। ভাবি দেখেন আপনার স্বামী যারা আসে না বাড়ির যায় এনারক ধরবেন।
সানারুল চাচা 5000, 2000 নগদ, 3000 বাকি। সানারুল চাচা
সানাউল চাচা 5000 টাকা বলেন মারহাবা, 2000 নগদ 3000 বাকি বলেন মারহাবা। তবুও তো দিচ্ছে, কিন্তু সামন থেকে উঠতেছে না, সব এই দিক থেকে আসতেছে। আসেন তাড়াতাড়ি আসেন, পকেটের টাকা যা আছে সব খালি করে দিয়ে যান। কত?
ভিটাবাড়ি বাচ্চা না, ভিটাবাড়ি থেকে বাচ্চা
ভিটে বাড়ি থেকে আমার বাচ্চু ভাই 1000 টাকা বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। কথাও বলে না, বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমার বাচ্চু ভাইয়ের জানে বলে বরকত দাও, নেক হায়াত দারাজ করো।
মাসুদ ভাই যুব কমিটি ইন্তেজামিয়া যুব 2000 2000।
মাসুদ ভাই যুব কমিটি, ইন্তেজামিয়া কমিটি আছে কোথায় গো আপনার? আলহামদুলিল্লাহ। কথার আগে হাসি, হ্যাঁ, এই জন্য তো আপনাকে বড্ড ভালোবাসি।
মাহফিলে অনেক
এই জন্য মাহফিলে অনেক ত্যাগ রয়েছে, ওই ত্যাগের বিনিময়ে স্বয়ং আল্লাহ দিবেন, বলে আলহামদুলিল্লাহ। তবে আমরা ভাইকেও যেমন ভালোবাসি, চাই ভাবিকেও আল্লাহ তাআলা একসঙ্গে জান্নাতে রাখুক। ভাই ইস, দেখছেন মালটা মার্কা চেহারা, হ্যাঁ মালটা মার্কা চেহারা, এই পরিচ্ছন্ন মন নিয়ে চামড়াও সুন্দর মনও সুন্দর, ভাবির জন্য 1000 টাকা দাবি করেছি। লিল্লাহি তাকবীর। দানবীর দানবীর বলেন মারহাবা।
সাগর ভাই, সাগর ভাই 4000 টাকা যুব কমিটি
সাগর ভাই 4000 টাকা বলেন মারহাবা।
ইন্তেজামিয়া কমিটি।
সাগর আর পুকুর তো অনেক আলাদা, কি বলেন? সাগর তো বিশাল, বিশাল সাগরে কি 1000 টাকা কোনো ব্যাপার? কথা বলে না কেন? বিশাল সাগরে 1000 ব্যাপার? ভাই কোথায় বিশাল ভাই? সাগর ভাই কোথায়? সাগর ভাই দেখি ভাই, মাশাআল্লাহ, আরা অনেক খেদমত করছে, কি সুন্দর চেহারা। আল্লাহ তুমি তার নেক হায়াতে বরকত দাও। ভাবির জন্য 1000 টাকা আল্লাহ দেওয়ার তৌফিক দাও। আল্লাহু আকবার, জোরে বলেন মারহাবা।
মেহেদী হাসান জুয়েল জাঙ্গালিয়া 5000।
আছে 5000 টাকা বিশেষ অতিথি মেহেদী হাসান ভাই, আল্লাহ তার তুমি নেক হায়াত দারাজ করো বলে আল্লাহুম্মা আমিন। টাকার বন্যা ছুটে গেছে বারে, বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি দানবীরদের দানগুলো কবুল করে নাও, তোমার আরশ মহল্লায় ফেরেশতাদের পৌঁছায় দাও।
স্বপন 2000।
স্বপন ভাই 2000 টাকা, আল্লাহ জানে মালে বরকত দাও।
ইন্তেজামিয়া কমিটি স্বপন
ইন্তেজামিয়া কমিটি আল্লাহ অজস্র শ্রম দিয়েছে, ঘাম ঝরিয়েছে, এর প্রতিদান তুমি জান্নাতের উচ্চ মাকাম দিও মালিক।
হিরণ পুলিশ ইন্তেজামিয়া কমিটি 5000,
মারহাবা বলেন। জীবনের সমস্ত কিছু উজাড় করে আমাদের জনগণের জন্য যিনি নিবেদিত প্রাণ, পুলিশ সদস্য না হিরণ ভাই 5000 টাকা বলেন মারহাবা, জোরে বলেন না মারহাবা।
5000, 5000 হিরণ ভাই।
আল্লাহ তুমি আমার এই ভাইকে কবুল করো।
এটা ছাড়া হিরণ আরো দিচ্ছে, এটা ছাড়া আরো দিবি।
আল্লাহ কোন মায়ের সন্তান গো, এত ত্যাগ, মসজিদকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, আরো দিবে, কত দিবে অ্যামাউন্ট জানা নাই, বলেন মারহাবা।
আসাদুল মীর বাকি 5000।
মীর আসাদুল ভাই 5000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তুমি তাকে নেক হায়াত দারাজ করো, সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে তোমার গোলাম হিসেবে কবুল করো। হাউজে কাউসারের পানি আল্লাহ তোমার গোলাম সেদিন পরিচয় দিয়ে তাকে তুমি নিজ কুদরতি শক্তিতে দান করিও, বলি আল্লাহুম্মা আমিন।
সাগর 6000।
সাগর ভাই 6000 আছে, কোথায় ভাই?
ধরে ওই সাগর ভাই, সাগর ভাই।
আবার সাগর ভাই, আসলেই সাগর বারে পুকুর নয়, বলেন মারহাবা। আরো 6000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তুমি আমার সাগর ভাইকে ইসলামের জন্য কবুল করো।
লাভলু মন্ডল 5000।
লাভলু মন্ডল 5000 টাকা আছে,
হ্যাঁ, কোনটা এটা? আসাদুল মীর, ঠিক আছে। লাভলু
তাহলে দোয়া ঘুরে নেই, একটাই বলে কি বলেন? আল্লাহ তুমি তাকে নেক হায়াত দারাজ করো, পরবর্তীতে আরো দেওয়ার তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। আর কি আল্লাহ তুমি এই বান্দাগুলোর মন নরম করে দাও, তোমার মসজিদ ইবাদতখানা আল্লাহ বালাখানা নির্মাণ করার জন্য যারা দান করতেছে, আল্লাহ তোমার এই দানগুলো কবুল করে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দাও।
এরা সবাই দিছে।
আমি 50টি মানুষ চাই, যেই 50টি মানুষ এই কোরআনের সম্মানে একটি কোরআনের দাম 500 টাকা, দুইটি কোরআনের দাম 1000 টাকা, দুইটি কোরআন আপনাদের কাছে আবদার করব, দুইটি কোরআন আপনারা দিবেন আজকে ইনশাআল্লাহ। সর্বপ্রথম কারা দিবেন? সর্বপ্রথম কে দিবেন? একজন ব্যক্তি হাত তুলে দেখেন, লিল্লাহি তাকবীর। যে বসবে বুঝবেন এই লোক সেই লোক, বলেন এই লোক সেই লোক, বুঝছেন তো কোন লোক? সর্বপ্রথম কে দিবেন? একজন যুবক ভাই দাঁড়িয়ে বলেন 1000 টাকা দেবো আমি, সর্বপ্রথমে 1000 টাকা, লিল্লাহি তাকবীর, বলেন 1000 টাকা।
ইন্তেজামিয়া যুব কমিটির সদস্য নয়ন
নয়ন ভাই
10,000 নগদ।
লিল্লাহি তাকবীর। বক কে? নয়ন ভাই, নয়ন ভাই আপনাই আমরা দেখতে চাই, ঠিক কি না?
তাড়াতাড়ি। নয়ন ভাই, নাম কি? নয়ন। নয়ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাই দেন কয় হাজার টাকা? কয় হাজার টাকা? নগদ না বাকি? তাহলে বক্তা ঠকেছে, মুসল্লি জিতেছে, ঠিক কিনা? আমি চাইছি এক, পাইছি 10, তাহলে আমি ঠকছি, ভাই দিয়ে জিতছে। আর কে কে বাপের বেটা মধ্যে বেটা মুজাহিদ আছেন, বক্তাকে ঠকিয়ে মুসল্লি জিতবেন? আর একজন চাই। বক্তাকে ঠকাবেন, মুসল্লি জিতবেন। আর একজন চাই 10,000 টাকা, আর একজন যুবক চাই। আছেন কেউ? লিল্লাহি তাকবীর। মঞ্চ থেকে হোক, মঞ্চের বাহির থেকে হোক। লিওন 10,000, মারহাবা।
সহ সভাপতির ছেলে
সহ সভাপতির ছেলে 10,000 টাকা, বলেন মারহাবা। লিওন ভাই আছে এখানে?
না, ও আছে নাইজেরিয়া।
নাইজেরিয়া। আল্লাহ তোমার এই বান্দা নাইজেরিয়া আছে, প্রবাস জীবন যাপন করতেছে, আল্লাহ তুমি তাকে নেক হায়াত দারাজ করে বল আল্লাহুম্মা আমিন। আপনাদেরকে কষ্ট দেব না, আপনাদেরকে বসায়া দেব, শুধু পেছনের গুলো পরে ধরবো। আপনাদের ভিতরে 50টা মানুষ আমি চাই 1000 টাকা, দুইটা কোরআন শরীফ। এতক্ষণ ধরে যে কোরআন শরীফের কথা শুনলেন, মোহাব্বত করলেন, দুইটা কোরআন শরীফ 1000 টাকা। লিল্লাহি তাকবীর।
শাকিল প্রবাসী, দুবাই প্রবাসী 5000।
এগুলো একটু পরে নেই, এগুলো একটু নিয়ে এনারা বসাতে হবে। আপনারা একটু বসেন, বসেন, আপনাদের মুরব্বী মানুষ, আপনাদের কষ্ট না দেই, আপনারা একটু বসেন। আমি জানি আপনাদের মুখের কথা অন্তরের কথা ঠিক, আপনারা বসলেও দিবেন, দাঁড়ালেও দিবেন, ঠিক কি না? এ বন্ধু, একজন যুবক ভাই, আপনারা একটু মেহেরবানি করে সামনে আসেন, আপনাদের সামনে একটু মোলাকাত করতে চাই। 1000 টাকা, দুইটা কোরআন শরীফ 1000 টাকা। কে মায়ের জন্য দোয়া করবে? যেই মা এই শীতের ভিতরে ডান পাশে প্রসাব করে দিলে, বাম পাশে রেখেছে, বাম পাশে প্রসাব করে দিলে, কলিজার উপর রেখেছে, নিজেকে ভিজে জায়গায় রেখে ওই মা আজকে কত কষ্ট করে এই ঠান্ডা পাটির ভিতরে, ঠান্ডা মাটির ভিতরে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে শুয়ে আছে। ওই মার কবরটা জান্নাত আর আমাস পাবে, এটা আপনারা চান কি চান না? জোরে বলেন, চান কি চান না?
মহিলা প্যান্ডেলের টাকা রেডি আছে, একটু বলে দেন।
মারহাবা।
দিয়ে দেন, দিয়ে দেন।
মহিলা প্যান্ডেলের টাকা প্রস্তুত, শুধু আমার হুকুমের অপেক্ষায় ওনারা ফায়ার সার্ভিসের মতো রেডি আছে, দিচ্ছে না। মা বোনেরা শুরু থেকে শেষ পর্যন্ত হাফেজার ওয়াজ হয়েছে, ঠিক কিনা? তিনিও ছিল মহিলা, শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আপনাদের ওয়াজই হয়েছে। অতএব বক্তা যেহেতু আপনাদের পক্ষে ওয়াজ করেছে, অতএব বক্তার সম্মানে আপনাদের যার যা আছে পকেটে, কানের দুল, নাকের ফুল, টাকা পয়সা যার যা আছে, নিজের কাছে না থাকলে বান্ধবীর কাছ থেকে ধার নিয়ে সমস্ত টাকা পেটে দেন। আমি আপনাদের টাকাগুলো একটু দেখতে চাই, বলেন মারহাবা। দানবীর দানবীর মা বোনেরা বলেন মারহাবা।
এই যুবক ভাই আমার, কোন সন্তান আছে মা বাবাকে ভালোবেসে, মা বাবার আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত দিবে, কবরে শান্তি দিবে। এই জন্য 1000 টাকা দিবেন। জোরে আসেন, জোরে আসেন, 1000 টাকা দিবেন, দাঁড়িয়ে যান। লিল্লাহি তাকবীর বলার সাথে সাথে একজন যুবক দাঁড়িয়ে যাবেন। লিল্লাহি তাকবীর, দাঁড়ান, খালি তাকবীর দেয়, টাকা দেয় না। একজন ব্যক্তি আসেন, যুবক ভাই আমার, দাঁড়িয়ে যান। ভাই, যুবক ভাই আমার, সুন্দর চেহারা, একটু বলেন না আল্লাহু আকবার। কে? কত? মাশাআল্লাহ, তোমার আব্বু আসছে? আহসান হাবিবের আব্বু কোথায় ভাই? আপনাকে আমরা দেখতে চাই, ঠিক কি না? আহসান বাবুর আব্বুকে আমরা দেখতে চাই, কোথায় আছেন নাকি? কোথায় আছেন ভাই? এই ভাই না? লিল্লাহে তাকবীর। তাকবীরও দেয় না, টাকাও দেয় না। লিল্লাহে তাকবীর। দানবীর দানবীর বলেন মারহাবা।
তার মা বেঁচে আছে, একটু অসুস্থ, তার জন্য
আল্লাহ তোমার এক বান্দা মা বেঁচে আছে, ও মা তুমি বড় ধন্য, তোমার গর্ভে যেই সন্তান ধারণ করেছো এটা বড় রত্ন। তোমাকে ভালোবেসে আল্লাহর কাছে তোমার জন্য দান করে, সাদকা করে, যাতে করে তুমি সুস্থ হও মা। এমন মা বাবা ভালোবাসার প্রেমিক যারা আছে, যুবক ভাইয়েরা তাড়াতাড়ি চলে আসেন, আপনারা দ্রুত সময়ে চলে আসেন। আপনাদের জন্য আল্লামা সাইদি সাহেবের সুযোগ্য ভাগিনা অপেক্ষা করতেছে, যাকে বাংলার দ্বিতীয় সাইদি বলা হয়। তাড়াতাড়ি চলে আসেন। ও আমার মা বোনেরা,
শাকিল দুবাই প্রবাসী 5000 দোয়া
শাকিল দুবাই প্রবাসী 5000 টাকা বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। যে বলবে না সে মর বাবা, টাকাও দেয় না, মারহাবাও বলে না, ঠিক কি না? আমার যুবক ভাই প্রবাস জীবন যাপন করে 5000 টাকাই মসজিদের জন্য দান করেছে। আল্লাহ তার জানে মালে বরকত দাও, তাকে নেক হায়াত দাও, সুস্থ শরীরে, সুস্থ শরীরে, সুস্থ মস্তিষ্কে তোমার ইবাদত করার সুযোগ দাও। 1 2 3 4 5 আসেনি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা চাচা চাচি বেঁচে আছো না? জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে পাশে নিতে চাই। চাচি দেখেন, এ চাচা একা একা জান্নাতে যেতে চায়, আপনাকে নিতে চায় না। চাচা, চাচির জন্য 500 টাকা। চাচা ইনশাআল্লাহ মারহাবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা সাইদুল ইসলাম ভাই 500 টাকা দিয়েছি আরেকবার বলার জন্য, আলেমের সম্মানে 500 টাকা দিয়েছেন, বলেন মারহাবা।
সাইদুল ইসলাম, সাইদুল, ওটা সাইদুল ইসলাম, ওই যেটা বললেন, ওই যে।
চাকুলি গ্রাম থেকে বিপুল নাম 500 টাকা।
চাকলি গ্রাম থেকে আমার মধ্যে মুজাহিদ বিপুল ভাই 500 টাকা, জোরে বলেন মারহাবা।
শোনেন, মরহুম সিদ্দিক তার স্ত্রী 2000 টাকা।
মরহুম সিদ্দিক ভাই, আল্লাহ তাআলা ওনাকে শাহাদতের মর্যাদা দেখ। ওনার স্ত্রী নিজে কষ্টার্জিত জীবন থেকে 2000 টাকা নগদ দান করেছেন, বলেন মারহাবা।
মেরন মাস্টার 1000, 500 নগদ 500 বাকি।
মিরন মাস্টার 1000 টাকা, 500 নগদ 500 বাকি, বলেন মারহাবা। আব্দুল বাড়ি 5000 টাকা, বলেন মারহাবা। স্বপন ভাই আছে? স্বপন ভাই কোথায়? স্বপন ভাই, স্বপন ভাই আপনায় আমরা দেখতে চাই। কোথায় স্বপন ভাই? তাড়াতাড়ি আসেন, আপনার সঙ্গে একটু মোলাকাত করব। ও স্বপন ভাই, কি সুন্দর নাম। আল্লাহ তাআলা আমার স্বপন ভাইকে নেক হায়াত দারাজ করুন, বলি আল্লাহুম্মা আমিন। কোথায় স্বপন ভাই? স্বপন ভাই দাড়িওয়ালা মানুষ, টুপিওয়ালা, আপনি আমার জাতি ভাই, আপনি যদি কিছু বলেন আমার মান সম্মান কিছুই নাই। আর 500 টাকা ভাবির জন্য বলেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। বাপের বেটা সাদ্দাম করে না ওয়াকাম, খালি বলা আর সুকাম। বলেন মারহাবা।
শিপন মালয়েশিয়া প্রবাসী 5000।
শিবন মালয়েশিয়া প্রবাসী 5000 টাকা নগদ, বলেন মারহাবা। টাকার বন্যে বয়ে যাচ্ছে পারে, জোরে বলেন মারহাবা। আল্লাহ আমার শিবন ভাইয়ের জন্য তুমি নেক হায়াত দারাজ করো, জানে মালে বরকত দাও। আর যুবক ভাইয়েরা যারা আছে তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে আসেন, পকেটে রাখবেন। আল্লাহ তাআলা বলেন ইন্নামা আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা, সন্তান এবং সম্পদ ফিতনা ফাসাদের মূল, এগুলো রাখার দরকার নাই। আল্লাহ রাস্তায় বিলি করে দেন, বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করেন, বলেন সুবহানাল্লাহ। বন্ধু আমার আমানুল্লাহ ভাই 5000 টাকা, বলেন মারহাবা।
আমানুল্লাহ 5000।
500 টাকার মারহাবা, জোরে বলেন না মারহাবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমানুল্লাহ ভাইকে জানে মালে বরকত দাও, হায়াত দাও, 5 লক্ষ টাকার মালিক বানায় দাও, বলেন আল্লাহুম্মা আমিন।
আব্দুল ওয়ারিস সমাজসেবা চাকরি করে, উনি 10,000 টাকা বাকি।
লিল্লাহি তাকবীর। আব্দুল ওয়ারিস ভাই সমাজ সেবা কর্মকর্তা 10,000 টাকা, বলেন মারহাবা। যে বলবে না সে মর বাবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার এই বান্দাকে নেক হায়াত দারাজ করে দাও, 10,000 টাকা দান করেছে। মাবুদ তুমি তাকে আল্লাহ নেক হায়াত দিয়ে সুস্থতার সহিত আল্লাহ 1 লক্ষ টাকার বরকত তার সংসারে ঢুকে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। জান্নাতে একা আমি যাব না তো ভাই, জান্নাতে তোমাকেও পাশে নিতে চাই। আসেন না ভাই আমার জান্নাতে।
শাকিল 5000 প্রবাসী।
শাকিল ভাই প্রবাসী 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ তুমি তাকে নেক হায়াত দাও, সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে তোমার ইবাদত করার সুযোগ দাও, 5 লক্ষ টাকার মালিক বানায়া দাও। আল্লাহ সুস্থ শরীরে যেন বাড়িতে আসতে পারে, নেক হায়াত দাও।
শরীফুল ভাইয়ের মানে শ্বশুর শালিকা গ্রাম থেকে 500 টাকা।
শরীফুল ভাইয়ের শ্বশুর 500 টাকা আছে নাই?
নাই,
আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দারাজ করুন, বলি আল্লাহুম্মা আমিন। আসেন মানে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, আমার প্রধান মুফাসসির অপেক্ষা করতেছে, সুন্দর করে সোনালী আয়াতগুলো কোট কোট করে বলবে, তাড়াতাড়ি আপনাদের দানগুলো পাঠিয়ে দেন।
মসজিদের সেক্রেটারি 4 বস্তা সিমেন্ট দিল আতাউর রহমান চাচা।
জি, 4 বস্তা সিমেন্ট মসজিদের সেক্রেটারি, কিন্তু হাতের আঙ্গুল কয়টা? জোরে বলেন। নামাজ কয় ওয়াক্ত? ইসলামের খুঁটি কয়টা? চাচা যে একটা বাকি রাখলো, চাচা একটা বাকি আছে। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। দানবীর দানবীর বলেন মারহাবা।
লোকমান 1000 টাকা দিল।
লোকমান ভাই আমার কত দামি নাম, 1000 টাকা করেছে দান। আল্লাহ তুমি মেহেরবান, কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন।
কামালপাড়া ইউনিয়ন চেয়ারম্যান সাজু 4000।
কামালেপাড়া ইউনিয়নের চেয়ারম্যান সাজু ভাই 4000 টাকা দিছেন, আপনার জন্য একই ওয়াজ, ইসলামের খুঁটি 5টা, 5 ওয়াক্ত নামাজ, 1000 টাকা যদি আপনার সমর্থন কেউ থাকে ব্যক্তি, তাহলে 1000 টাকা পূরণ করে দেন। ভাই ওনার নামে 5000 টাকা লেখেন, যদি না দেয় আমার কাছ থেকে টেলিফোন করে নেবেন, 5000 টাকা লেখেন, বলেন মারহাবা। চেয়ারম্যান ভাইকে আল্লাহ আরো সম্মানিত করেন, বলে আল্লাহুম্মা আমিন। কোন চাচা?
নজরুল নানা
নজরুল নানা। নানা আপনি আমারও নানা, আসেন, আমার নানা মারা গেছে আমি দেখি নাই, আপনাকে একটু দেখতে চাই, বলেন মারহাবা। এই যে 5টা আঙ্গুল, ইসলামের 5টি রোকন, এটা দিছে 3টে, তাহলে এই দুটো দেওয়ার দরকার আছে না নাই? ওনারা কাছে আমি কই, ওনারা দরকার, বাকি দিন 200 পরে। মারহাবা। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও।
রহিমের মেয়ে আয়েশা 500 টাকা।
আল্লাহ তোমার এক বান্দি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি ছোট্ট মাসুম বাচ্চা আল্লাহ কোরআনের হাফেজ আলেম হিসেবে কবুল করে নাও, বলি আল্লাহুম্মা আমিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যেই মেয়ে কথোপকথন করেছে, আল্লাহ তুমি তার উত্তরসূরি বানায় দাও, বলেন না আল্লাহুম্মা আমিন।
মসজিদে তেলাওয়াতের জন্য আপেল একটা কোরআন দিবে।
আপেল ভাই আছে? কোথায় আপেল ভাই? আসেন। আপেল মার্কা সিহারা বারে, পূর্বপাড়া বাড়ি, আপেল মার্কা সিহারা।
পূর্বপাড়া, পূর্বপাড়া।
একটা কোরআন শরীফ কয় টাকা?
500 টাকা।
500 টাকা। মা বাবা বেঁচে আছে?
জি,
ভাবি আপনি দেখতেছেন, এই যে দেখেন লাইভ শো হচ্ছে, লাইভ চলতেছে। ভাবি আপনি দেখেন, ভাই একা একা জান্নাতে যেতেছে আপনাকে ছাড়া। আমরা ভাবির জন্য 500 টাকা চাইবো, যদি না দেয় বুঝবো ভাবির প্রতি ভালোবাসা নাই, মুখেরটা আছে অন্তরেরটা নাই। বলেন মারহাবা।
সমস্যা নাই।
দানবীর দানবীর বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর।
ভাইয়া
জিয়াদুল ভাই কোথায় আছেন নাকি? ও জিয়াদুল ভাই কোথায় আপনি? আসেন একটু সালাম দিই, আসেন মুসাফা করি আসেন।
নাহিদুজ্জামান নিশান নগদ 10,000।
নাহিদুজ্জামান নিশাদ ভাই 10,000 টাকা বলেন মারহাবা। লোকটা কলজেওয়ালা লোক, যদি 42 ইঞ্চি বডি হয় কলজেটা 46 ইঞ্চি।
আরো দেবে, আরো দেবে।
হ্যাঁ, ভাইকে যদি পেতাম ইনশাআল্লাহ আজকে হাফ টন রড নিয়ে ছাড়তাম। ভাই দিত, মন মানসিকতা এত ভালো। এই শাখাটায় যত প্রোগ্রাম করছি আমি, যেদিন যা আবদার করেছে করেছি আলহামদুলিল্লাহ, কোনোদিন ঠকাই নাই, বরঞ্চ জিতিয়ে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
প্রার্থী
ভাইকে আল্লাহ তাআলা সম্মানের উচ্চ মাকাম দান করুন, বলে আল্লাহুম্মা আমিন।
আহমেদ কবির শাহীন নগদ 2000।
কোথায় আছে উনি?
চলে গেছে।
চলে গেছে। আহমেদ টুকু শাহিন ভাই নগদ 2000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তার জানে মালে বরকত দাও।
জিয়াদুল আসছে, জিয়াদুল কোরআন দিবে
কে আছে কোথায় ভাই?
কেটা এটা?
সানারুল চাচা।
জিয়াদুল ভাই কোথায় ভাই?
আচ্ছা এটা কোন
এই যে ভাই, ভাই মা বাবা আছে?
5000 টাকা 2000 নগদ।
মা বাবা আছে? মা বাবা বেঁচে আছে? তাহলে ভাবির জন্য আর একটা কোরআন চাই ভাই, আল্লাহর কিতাব। মারহাবা। এগুলো হচ্ছে প্রকৃত স্বামী। ভাবি দেখেন আপনার স্বামী যারা আসে না বাড়ির যায় এনারক ধরবেন।
সানারুল চাচা 5000, 2000 নগদ, 3000 বাকি। সানারুল চাচা
সানাউল চাচা 5000 টাকা বলেন মারহাবা, 2000 নগদ 3000 বাকি বলেন মারহাবা। তবুও তো দিচ্ছে, কিন্তু সামন থেকে উঠতেছে না, সব এই দিক থেকে আসতেছে। আসেন তাড়াতাড়ি আসেন, পকেটের টাকা যা আছে সব খালি করে দিয়ে যান। কত?
ভিটাবাড়ি বাচ্চা না, ভিটাবাড়ি থেকে বাচ্চা
ভিটে বাড়ি থেকে আমার বাচ্চু ভাই 1000 টাকা বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। কথাও বলে না, বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমার বাচ্চু ভাইয়ের জানে বলে বরকত দাও, নেক হায়াত দারাজ করো।
মাসুদ ভাই যুব কমিটি ইন্তেজামিয়া যুবক 2000, 2000।
মাসুদ ভাই যুব কমিটি, ইন্তজামিয়া কমিটি আছে কোথায় গো আপনার? আলহামদুলিল্লাহ, কথার আগে হাসি। হ্যাঁ, এই জন্য তো আপনাকে বড্ড ভালোবাসি, এই জন্য মাহফিলে অনেক ত্যাগ রয়েছে, ওই ত্যাগের বিনিময়ে স্বয়ং আল্লাহ দিবেন, বলে আলহামদুলিল্লাহ।
মাহফিলে অনেক
তবে আমরা ভাইকেও যেমন ভালোবাসি, চাই ভাবিকেও আল্লাহ তাআলা একসঙ্গে জান্নাতে রাখুক। ভাই ইস, দেখছেন মালটা মার্কা চেহারা, হ্যাঁ মালটা মার্কা চেহারা, এই পরিচ্ছন্ন মন নিয়ে চামড়াও সুন্দর মনও সুন্দর, ভাবির জন্য 1000 টাকা দাবি করেছি। লিল্লাহি তাকবীর, দানবের দানবের বলেন মারহাবা।
সাগর ভাই, সাগর ভাই 4000 টাকা যুব কমিটি
সাগর ভাই 4000 টাকা বলেন মারহাবা।
ইন্তেজামিয়া কমিটি।
সাগর আর পুকুর তো অনেক আলাদা, কি বলেন? সাগর তো বিশাল, বিশাল সাগরে কি 1000 টাকা কোনো ব্যাপার? কথা বলে না কেন? বিশাল সাগরে 1000 ব্যাপার? ভাই কোথায় বিশাল ভাই?
সাগর ভাই
সাগর ভাই কোথায়? সাগর ভাই দেখি ভাই, মাশাআল্লাহ, আরা অনেক খেদমত করছে, কি সুন্দর চেহারা। আল্লাহ তুমি তার নেক হায়াতে বরকত দাও। ভাবির জন্য 1000 টাকা আল্লাহ দেওয়ার তৌফিক দাও। আল্লাহু আকবার, জোরে বলেন মারহাবা।
জুয়েল জাঙ্গালিয়া 5000।
আছে 5000 টাকা বিশেষ অতিথি মেহেদি হাসান ভাই, আল্লাহ তার তুমি নেক হায়াত দারাজ করো, বলে আল্লাহুম্মা আমিন। টাকার বন্যা ছুটে গেছে বারে, বলেন আল্লাহু আকবার। আল্লাহ তুমি দানবীরদের দানগুলো কবুল করে নাও, তোমার আরশ মহল্লায় ফেরেশতাদের পৌঁছায় দাও।
স্বপন 2000।
স্বপন ভাই 2000 টাকা, আল্লাহ জানে মালে বরকত দাও ইন্তেজামিয়া কমিটি।
ইন্তেজামিয়া কমিটি 5000।
আল্লাহ অজস্র শ্রম দিয়েছে, ঘাম ঝরিয়েছে, এর প্রতিদান তুমি জান্নাতের উচ্চ মাকাম দিও মালিক।
হিরণ পুলিশ সদস্য ইন্তেজামিয়া কমিটি 5000।
মারহাবা বলেন। জীবনের সমস্ত কিছু উজাড় করে আমাদের জনগণের জন্য যিনি নিবেদিত প্রাণ, পুলিশ সদস্য না হিরণ ভাই 5000 টাকা বলেন মারহাবা, জোরে বলেন না মারহাবা।
5000 5 হিরণ ভাই,
আল্লাহ তুমি আমার এই ভাইকে কবুল করো।
এটা ছাড়া হিরণ আরো দিচ্ছে, এটা ছাড়া আরো দিবি।
আল্লাহ কোন মায়ের সন্তান গো, এত ত্যাগ, মসজিদকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, আরো দিবে, কত দিবে অ্যামাউন্ট জানা নাই, বলেন মারহাবা।
আসাদুল মীর বাকি 5000।
মীর আসাদুল ভাই 5000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তুমি তাকে নেক হায়াত দারাজ করো, সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে তোমার গোলাম হিসেবে কবুল করো। হাউজে কাউসারের পানি আল্লাহ তোমার গোলাম সেদিন পরিচয় দিয়ে তাকে তুমি নিজ কুদরতি শক্তিতে দান করিও, বলি আল্লাহুম্মা আমিন।
সাগর 6000।
সাগর ভাই 6000 আছে, কোথায় ভাই?
ওরে ওই সাগর ভাই, ওই সাগর ভাই।
আবার সাগর ভাই, আসলেই সাগর বারে পুকুর নয়, বলেন মারহাবা। আরো 6000 টাকা বলেন মারহাবা। আল্লাহ তুমি আমার সাগর ভাইকে ইসলামের জন্য কবুল করো।
লাভলু মন্ডল 5000।
লাভলু মন্ডল 5000 টাকা আছে,
হ্যাঁ কোনটা এটা? আসাদুল মীর, ঠিক আছে। লাভলু
তাহলে দোয়া ঘুরে নেই, একটাই বলে কি বলেন? আল্লাহ তুমি তাকে নেক হায়াত দারাজ করো, পরবর্তীতে আরো দেওয়ার তৌফিক দান করবে, আল্লাহুম্মা আমিন। আর কি আল্লাহ তুমি এই বান্দাগুলোর মন নরম করে দাও, তোমার মসজিদ ইবাদতখানা আল্লাহ বালাখানা নির্মাণ করার জন্য যারা দান করতেছে, আল্লাহ তোমার এই দানগুলো কবুল করে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দাও।
ভাই এরা সবাই দিছে তো একটু না ধরে দোয়া করে।
কোথা থেকে?
কমল থেকে। কমল।
কমল কমল
আল্লাহ কমল 9 নাম্বার, 9 নাম্বার থেকে 50 নাম্বার পর্যন্ত আল্লাহ এতগুলো ভাই এতগুলো টাকা, আল্লাহ তুমি কমল ভাই 1600 টাকা, তুইন ভাই 1000 টাকা, শুভ ভাই 1000 টাকা, সিদ্দিক 1000 টাকা, আহসান ভাই 500 টাকা, সীমান ভাই 1000 টাকা, মানিক ভাই 1000 টাকা, আক্তার ভাই, আজাদ
সংক্ষেপে বলে মুক্তাসার দেন। হ্যাঁ
আজাদ আজাদ
ভাই 500, বিসিএস ক্যাডার নন ক্যাডারই তো 5000 করে দিচ্ছে।
এটা নতুন জয়েনই করিনি এখনো, জয়েনই করিনি।
হ্যাঁ আল্লাহ ভাই আচ্ছা ফোনে যোগাযোগ করা যাবে, লাইনে ধরে দিতেন। আল্লাহ তুমি আমার এই বিসিএস ক্যাডারকে দেশের জন্য অনেক যোগ্য অফিসার বানায় দাও, বলেন আল্লাহুম্মা আমিন। কোন এলাকার সন্তান গো?
এটা হচ্ছে সাতালিয়া
সাতালিয়া এলাকা থেকে একটা রত্ন পাওয়া গেছে। আল্লাহ টাকা কম দেখ, কিন্তু তুমি তাকে নেক হায়াত দারাজ করো। মা বাবা একটা রত্ন তৈরি করছে, তুমি তার প্রতি রহম করো।
মিজানুর রহমান,
মিজানুর রহমান ভাই 500 টাকা, ওয়াহিদুল ভাই 1000 টাকা, আলী সর্দার ভাই 500 টাকা, তারপরে জিল্লু ভাই 500 টাকা, আলমগীর ভাই 500 টাকা, রুবেল ভাই 300 টাকা, মাস্টার মানুষ 300 টাকা কম হয়ে যায় গো, 200 টাকা প্লাস করেন।
আলী সর্দার, রুবেল মাস্টার,
সরোয়ার ভাই 1000 টাকা, সালদার ভাই 1000 টাকা, সাজু ভাই 1000 টাকা, মুক্তা 1000 টাকা, রাসেল ভাই 1000 টাকা, নজরুল ভাই 1000 টাকা, আল্লাহ পলাশ মিস্ত্রি 200 টাকা, নারু ভাই 500 টাকা, শরীফুল ভাই চাকরিজীবী 2000 টাকা, বলেন মারহাবা।
পলাশ মিস্ত্রি 200, চাকুলি চাকুলি
চাকুলি গ্রামের শরীফুল ভাই 2000 টাকা, বলেন মারহাবা। নসির ভাই 3000 টাকা, বলেন মারহাবা।
5000, 5000,
5000, আরো 2000, বলেন মারহাবা।
বুলবুল বাজারি,
বুলবুল ভাই গজারিয়া 2000 টাকা, মনোয়ার সরকার 200 টাকা, আহমেদ সরকার 2000 টাকা, বলেন মারহাবা।
মনোয়ার সরকার, কবির,
সালাউদ্দিন ভাই 500 টাকা, সামিউল ভাই 500 টাকা, সিরাজুল মেম্বার 1000 টাকা।
সামিউল সিরাজুল মেম্বার,
আসছে নাকি?
না, আব্দুর রাজ্জাক,
মেম্বার মানুষ 1000 টাকা কম হয় ভাই, আর 1000 টাকা প্লাস করেন। আব্দুর রাজ্জাক ভাই 1000 টাকা, শহীদুল ভাই 1000 টাকা, সিরাজুল ভাই 2500 টাকা, বলেন মারহাবা।
শহীদুল, সিরাজুল 2500,
বাবুল ভাই 500 টাকা, বলেন মারহাবা।
দুলাল দুলাল দুলাল,
বুলাল ভাই 500 টাকা। আল্লাহ এনাদের জন্য একটু দোয়া হবে, হবে না? টাকাও দিবেন না, দোয়া করবেন, অন্তর থেকে দোয়া করবেন। আল্লাহুম্মা আমিন।
সিরাজুল আছে,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ হাজার হাজার টাকা যারা দান করে এই মসজিদকে বিনির্মাণ করার জন্য, তোমার ইবাদতখানার জন্য উপযোগী করতে চায়, আল্লাহ তুমি তাদের নেক হায়াত দারাজ করো। আল্লাহ তুমি তাদেরকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দাও, বরকত দাও, রিজিকের মধ্যে বারাকা দাও। আল্লাহুম্মা আমিন, আমিন আমিন, আল্লাহ আমিন।
সলিম ভাই 5000 টাকা,
দানকারীর পিতা মাতাকে আল্লাহ তাদের জন্য তুমি হয়েও জামিন, বলেন মারহাবা।
সলিম ভাই 5000,
সলিম ভাই 5000 টাকা, বলেন মারহাবা। টাকার বন্যা ছুটে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। কে বলে কৈসুরাবাসীর টাকা নাই? চাদর নামায় দেন, চাদর সরায় দেন, চাচারা বিড়ি সিগারেট বাদ যার পকেটে যা সব দিয়ে দেন ইনশাল্লাহ। মায়েদের মধ্যে আচ্ছা আমার জব্বর স্যার 500 টাকা করেছে দান। আল্লাহ তুমি মেহেরবান, তুমি কবুল করা তোমার কাম। আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াতের মধ্যে আল্লাহ বারাকা দাও, বলেন আল্লাহুম্মা আমিন। আনেন 500 টাকার নোটগুলো নিয়ে আসেন তো। মা বোনদের ভিতরে আমি চিঠি আকারে শুনতে চাই, দুইটি বাচ্চাকে কলম খাতা নিয়ে পাঠিয়ে দেন। মা বোনেরা সবসময় উজার মনে দান করে। মা বোনদের রোজার পরিমাণ কিন্তু মায়েদের বেশি, ঠিক কিনা? মাহফিলে শুধু মায়েদের জায়গা হয় না, ঠিক না? মাহফিলেও তাদের পরিমাণ বেশি। যদি দানে তাদের পরিমাণ কম হয় তাহলে কিন্তু তারা পয়েন্টে কমে যাবে, ঠকে যাবে, ঠিক কিনা? আমি আমার কৈশোর মা বোনদেরকে জিতাতে চাই। ও মা, তুমি কিন্তু সাধারণ মা নও, তুমি হচ্ছ বিবি আসিয়ার উত্তরসূরি মা। তুমি আজকে তোমার মন উজাড় করে আল্লাহর ঘর বিনির্মাণের জন্য দান করে আল্লাহর রেজিস্টারে তোমার নামটা লেখাও।
প্রধান অতিথি মতিউর রহমান রেজা নগদ 10,000।
ইনি প্রধান অতিথি আমার সম্মানিত শ্রদ্ধেয় বীর মুক্তিযোদ্ধা মতলুবুর রহমান রেজা মণ্ডল প্রধান অতিথি। সভাপতি মানে সবার প্রতি হলো সভাপতি, প্রধান অতিথি যত অতিথি আছে তার উপরে। তো 10,000 টাকা তো কয়েকজন আসছে, তাহলে প্রধান অতিথি অবশ্যই এটার উপরে যেতে হবে, ঠিক কিনা? কি বলেন আপনারা? আমার মারহাবা 20,000 টাকা বলেন মারহাবা। প্রধান অতিথি, প্রধান অতিথি বলেন মারহাবা মারহাবা। জিতেছে রে জিতেছে, প্রধান অতিথি জিতেছে, বলেন জিতেছে রে জিতেছে, প্রধান অতিথি জিতেছে। আল্লাহ এইটুকু শরীর অসুস্থ অবস্থায় কণ্ঠস্বর অনেক নরম দেখলাম, আল্লাহ হয়তো অসুস্থ, তোমার কুদরতি শেফা নামের মেডিকেলে ভর্তি করে আল্লাহ পরিপূর্ণ স্বয়ংসম্পূর্ণ সুস্থতা নেক হায়াত দারাজ করে দেন, বলেন আল্লাহুম্মা।